আজ গোপালগঞ্জ যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন গোপনে শেখ হাসিনা গোপালগঞ্জ এসেছে এবং সেইখানে এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি তাকে নিয়ে।
বাংলাদেশের জনগণকে বোকা চৌধুরী ডক্টর ইউনুস তিনি ভাবতেছে যেই পাঁচজন উপদেষ্টার পদত্যাগ করে দিয়ে।
এদিকে আজ গোপনে গোপালগঞ্জ আসে শেখ হাসিনা, এই নিয়ে সারা দেশেই উত্তেজনা বিরাজ করছে। আওয়ামী লীগ কর্মীরা খুশিতে রাজপথে নামে। অন্যদিকে পাঁচজন উপদেষ্টার পদত্যাগ বিষয়ে ডক্টর ইউনুস কঠিনভাবে ফেঁসে গিয়েছেন।
রাজনৈতিক দলগুলোর অবস্থান সবাই কিন্তু একটা ভবিষ্যৎবাণী দিচ্ছে যে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন আজকে এখন সাধারণ মানুষের কথা আমরা খুব আমলে নেই না, কিন্তু তিনি আজকে বলছেন যে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আবার পালানোর আগে ঠাপানোর চিন্তা করতেছেন ডক্টর ইউনূসকে।
শেখ হাসিনা বাংলাদেশকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছিল, তার জন্য আপনারা সেই ক্ষমতা পেয়েছিলেন যে ভারত বিরোধিতা করার। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন, টের পান, আরো কিছুদিন টের পেতে হবে।
মুহূর্তে সেনা ক্যাম্পে এবং আপনার সিভিল কোর্ট এবং সেনাবাহিনীর কোর্টে যেই গন্ডগোলটা চলছে, যে আসলে কি এদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে কি না, 22 জন যে 24 জন, তার কারণ হচ্ছে যে একটা তো নিয়ম আছে মনে হয় 24 ঘন্টার ভিতরে কোর্টে হাজির করতে হবে।
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এর কিছু সিদ্ধান্তের বিরুদ্ধে এখন একজোট হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানরা।
এদিকে সকল জল্পনা কল্পনা পেরিয়ে এক বুক সাহস নিয়ে গোপালগঞ্জে ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফাঁস হয়েছে ভিডিও ফুটেজ। সারা দেশে বিশেষ সতর্কতা জারি করল সেনাবাহিনী। গোপালগঞ্জে 144 ধারা জারি।
হ্যাঁ, এই মুহূর্তে গোপালগঞ্জে 144 ধারা জারি হয়েছে এবং শেখ হাসিনার এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি হয়। আওয়ামী লীগ কর্মীরা বিজয় মিছিল দিয়ে রাজপথে নামে। দর্শক শ্রোতা, অন্যদিকে আরেকটা ঘটনা আমরা শুনতে পারি, পাঁচ উপদেষ্টার বিষয় নিয়ে ডক্টর ইউনুস ফেসে যাচ্ছেন এবং ডক্টর ইউনুস এই বিষয়টা গোপন রেখেছেন। এখন কিন্তু আমাদের কাছে অনেক তথ্য আসে কি করেছেন ডক্টর ইউনুস, অন্যদিকে শেখ হাসিনা যে গোপালগঞ্জে আসে এবং এই নিউজগুলো নিয়ে শেখ হাসিনা নিজের মুখে সে কি বলতেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। দেশের সকল আপডেট নিউজগুলো এই এক ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি দেখাবো। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
আমাদের বাংলাদেশের জনগণকে বোকা চৌধুরী ইভেন এখন পর্যন্ত ডক্টর ইউনুস তিনি ভাবতেছে। দর্শক বন্ধুরা, যেই পাঁচজন উপদেষ্টার কথা উনি বললেন এটা আসলে 100% সত্য কথা। তবে ডক্টর ইউনুস কেন তিনি প্রকাশ করছে না? কারণ তিনি যদি জনগণের সামনে প্রকাশ করে যে পাঁচজন উপদেষ্টা পদত্যাগ করে দিয়েছে, তিনি ইটালি সফর যাওয়ার আগেই তার টেবিলে সেই পদত্যাগ পত্রটি তারা আগেই জমা দিয়ে তারা গা ঝেড়ে চলে গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে তিনি কেন এটা প্রকাশ করছে না?
দ্বিতীয় কথা, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মানে যেই 5ই আগস্ট ঘটাইছে আপনার শত শত মানুষের লাশের ওপর দিয়ে, সাধারণ নিরহ শিক্ষার্থীদের জানের ওপর দিয়ে, তাহলে কি সবই মিথ্যা? তাদের কি উদ্দেশ্য এটাই ছিল যে গ্রামীণ ব্যাংকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, তবে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়ে উনি এদেশে ওদেশে সফর করে বেড়াবেন? তার কি উদ্দেশ্য এটাই ছিল? তিনি আইন করে নিষিদ্ধ করে দিতে এই সরকারের এগেনস্টে কেউ কোনো লিগেলি বা আইনত পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। একে একে তার উপদেষ্টা মণ্ডলী যে বাজার আছে সকলেই বর্তমান তাদের নিজ পথ থেকে সরে যাচ্ছে। এটার মানে কি? মানে হচ্ছে বর্তমান এই সরকার পালাচ্ছে, এই সরকার তারা সেফ এক্সিট চাচ্ছে কিন্তু পাচ্ছে না। বিধায় বর্তমান আপনার সেনাবাহিনীর ভিতরে একটা গুঞ্জন তারা ছড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে 14 জন জেনারেলকে ফাঁসি দিতে হবে কিংবা গ্রেফতার করতে হবে। আর সারা বাংলাদেশের মানুষকে এই সেনাবাহিনীর শরবত খাওয়া, that means অজ্ঞান করিয়ে তারা সেফ এক্সিট নেওয়ার একটা পাইতারা চালাচ্ছে, যাতে সারা দেশের গণমাধ্যমের সকলেরই ফোকাস থাকে সেনাবাহিনীর উপর কিংবা 14 জন এই জেনারেল বা ক্যান্টনমেন্টের উপর, আর তারা সেই সুযোগের সদ্ব্যবহার করেই সেফ এক্সিট নিয়ে চলে যাবে। এমনটাও শোনা যাচ্ছে যে তিনি নাকি আর দেশেও নাও ফিরতে পারে। তবে এটার সাথে আমি সহমত নয়, তিনি অবশ্যই দেশে ফিরবেন। তবে বাংলাদেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে আমার একটি কথা, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী ইভেন সাধারণ সমর্থককারীদের জন্য, আপনাদের যতটুকু মানে যার যতটুকু সামর্থ্য আছে আপনারা এদেরকে প্রতিরোধ করার চেষ্টা অবশ্যই করে যাবেন, কারণ কোনো মুহূর্তেই এরা যাতে সেফ এক্সিট না নিতে পারে সেই দিকে চরমভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ বাংলাদেশে 5ই আগস্টের জন্য এই ইউনূস সরকার, এই গাদ্দার সরকার বাইডেনের সহায়তা নিয়ে, অর্থের সহায়তা নিয়ে, বৈদেশিক সহায়তা নিয়ে যেই হত্যাকাণ্ড আমাদের বাংলাদেশে চালাইছে।
বরাবরই একটা কথা বলি, চা দোকানে বৈশা বৈশা ক্রিকেট খেলা ফুটবল খেলা দেখার সময় মেসির নিয়েও কিন্তু আমরা সমালোচনা করি, আরে কোন দিকে একটা শট মারলো, এটা তো ডাইনা মারার দরকার ছিল। অথবা ক্রিকেটারদেরকে নিয়েও আমরা হতাশ হই, মনে করি যে এই বলটা তো ছক্কা মারার বল, কারণ আমরা খেতে, তারপর হচ্ছে স্কুলের মাঠে, বাড়ির আঙিনায় ক্রিকেট ফুটবল খেলে যে জ্ঞান অর্জন করছে সেখান থেকে মনে হয় যে ইন্টারন্যাশনাল যেই খেলাগুলা সেখানে হয়তো এটা সম্ভব, কিন্তু বাস্তবতা ভিন্ন। সরকারকে নিয়ে সমালোচনা করা খুবই সোজা, কিন্তু সরকারে বসাই দিলে ডক্টর ইউনূসের মতন একজন ব্যক্তিরেও রাতারাতি কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতির দিকে মানে সামনে ওনারা আসতেছে, এটা আজকে আমার কাছে মনে হয় কর্নেল অলি বা সোশ্যাল মিডিয়াতে ওনার নিয়ে যে অবস্থান, রাজনৈতিক দলগুলোর অবস্থান, সবাই কিন্তু একটা ভবিষ্যৎবাণী দিচ্ছে যে শেখ হাসিনার চেয়েও খারাপ পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন আজকে এখন সাধারণ মানুষের কথা আমরা খুব আমলে নিই না, কিন্তু আপনার লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি এবং অবসরপ্রাপ্ত ব্যক্তি কর্নেল অলি আহমেদ, বাংলাদেশের রাজনীতিতে খুব দল হিসাবে বড় না হলেও ব্যক্তি আইডেন্টিটি হিসাবে তিনি একটা আলাদা ক্যারেক্টার। তো তিনি আজকে বলছেন যে ডক্টর ইউনুসকে শেখ হাসিনার মতন দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আবার পালানোর আগে ঠাপানোর চিন্তা করতেছেন ডক্টর ইউনুসকে, কি বলছে পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস, তারা কিন্তু আবার বৈশা আছে যে কখন সরকার থেকে পড়বে, পুলিশ আর্মি সরে যাবে, তখন ওনাকে বাটে ফালাবে, রাস্তাঘাটে অপমান করবে। আবার অপরদিকে আওয়ামীলীগ বৈশা আছে যে কখন ডক্টর ইউনুস ক্ষমতা থেকে সরবে, ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের যত শাখা আছে সবগুলাতে ছাত্রলীগ যুবলীগের অফিস বানাবে। একটা অশনি সংকেত কিন্তু ডক্টর ইউনুসের জন্য আছে। এখন কেন তিনি এই বক্তব্য দিলেন? তিনি বলছেন ডক্টর ইউনুসকে হয়তো পালিয়ে যেতে হবে শেখ হাসিনার মতন, এটা নিয়ে ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন, কারণ কোনো জিনিস তার নিয়ন্ত্রণে নাই। সিভিল প্রশাসন, সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, কোনো কিছুই তার নিয়ন্ত্রণে নাই। ওই যে আমি বললাম না যে রাষ্ট্র পরিচালনা আর রাষ্ট্রের চেয়ারটার মধ্যে বসার মধ্যে বা অন্যের সমালোচনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এখন কেন তিনি বলছেন, তার বক্তব্য হচ্ছে যেখানে সেখানে খুন হচ্ছে, যে যখন ইচ্ছা রাস্তা ব্লক করে বসে পড়ছে, দাবি দাওয়া আদায় করছে, এটা মগের মূল্যকে পরিণত হয়েছে। পার্বত্য চট্টগ্রামেও গোলমাল হচ্ছে, রিফিউজির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গতকালকে ডক্টর ইউনূসের একটা কথা শুনে আমারও হাসি পেয়েছে। শেখ হাসিনা যেমন বলতো 16 কোটি 18 কোটি বাঙালিকে তিনি খাওয়ান, ডক্টর ইউনূস একই কথা বললেন গতকালকে যে তিনি নাকি 17 কোটি বাঙালিকে খাওয়ান, সেখানে 13 লাখ রোহিঙ্গাকে তিনি আইনা মানে এখানে আশ্রয় দেওয়া যাদেরকে হয়েছে তাদেরকেও খাওয়াচ্ছে। ডক্টর ইউনূসকে নিয়ে তো ভাই আমরা যতদূর জানি তিনি ট্যাক্সি দেন না ঠিকমতো, এটা নিয়ে এনবিআর থেকে মামলা ছিল ওনার বিরুদ্ধে 666 কোটি টাকা, ক্ষমতায় বসে তিনি এটি আগে ছড়াই নিছেন। তো সেইখানে তিনি আসলে কাকে খাওয়ান এই কথাটা বুঝলাম না, এটা নিয়ে কিন্তু কালকে ট্রল হয়েছে। এখন কর্নেল অলি আহমেদ বলছেন যে যাদের মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা রয়েছে বা আগে সাবেক এমপি ছিল, এই ধরনের লোকের সঙ্গে তার খুব সখ্যতা কম। আর এখানে বিভিন্নভাবে তিনি বলছেন যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আজকে অনেকগুলো ব্যাংক, অনেক নিরীহ ব্যাংক কর্মচারী তাদের চাকরি চলে যাচ্ছে। কেউ কি চিন্তা করছে এই পরিবারগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? বিশেষ করে ইসলামী ব্যাংকের মধ্যে জামাত যে অ্যাক্টিভিটিস চালাচ্ছে সেটা নিয়ে বলছেন। যেখানে সরকারি দায়িত্ব হলো নতুন মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া, চাকরি দেওয়া, ওই জায়গায় বের করে দিচ্ছি। অর্থ মন্ত্রণালয় নীরব দর্শকের ভূমিকা পালন করছে। প্রধান উপদেষ্টা হেসে খেলে বেড়াচ্ছেন, মানুষ যে রাস্তায় ভিক্ষা করছে এটা তিনি দেখেন না, উনি শুধু আন্তর্জাতিক আন্তর্জাতিক করছেন, কিন্তু নিজের জাতির কি হচ্ছে এই খবর তার কাছে নাই। কথা কিন্তু সত্য।
ডক্টর ইউনূসকে আমার জিজ্ঞাসা, তার যদি এতই দেমাগ থাকে তো যাক না, জনগণের ভোটে আসুক, আমাদের যে কোনো একটা কর্মীর সাথে সে নির্বাচন করুক, তা তো জামানত বাজেয়াপ্ত হবে। বাংলাদেশের দীর্ঘ সংগ্রামের পথ বেয়ে আমাদের যে স্বাধীনতা অর্জন, সে স্বাধীনতার স্মৃতিচিহ্ন মুছে ফেলা হচ্ছে। মহান মুক্তিযুদ্ধে আমাদের বিজয়, সে বিজয়ের চিহ্ন মুছে ফেলা হচ্ছে।
মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা, মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করা এবং মুক্তিযোদ্ধারা যেন মহান অপরাধ করে ফেলেছে এরকম একটা ভাব দেখানো, তারপর মিথ্যা মামলা। আমাদের বোধহয় কোনো নেতা বাদ নেই বা তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে সহই মিথ্যা মামলা, গ্রেপ্তার, হয়রানি, এমনকি আমাদের যারা মুক্তিযোদ্ধা বয়স্ক নেতা তাদের হাতে হাত করা পড়ানো, সাবেক প্রধান বিচারপতির হাতে হাত করা এবং তাকে মার্ডার কেসে আসামি করা, মানে এইরকম একটা জঘন্য কাজ করে যাচ্ছে শুধু একটি লোকের ক্ষমতা লোভ। যে লোকটি মাত্র ৬,০০০ টাকা বেতনের গ্রামীণ ব্যাংকে একটা এমডির চাকরি পেয়েছিল, দুর্নীতি করে, মানি লন্ডারিং করে, ট্যাক্স ফাঁকি দিয়ে হাজার হাজার কোটি টাকার যে মালিক, দেশে না বিদেশেই, দেশে তো আছে বিদেশেও এত সম্পদ বানিয়ে এবং সারা বিশ্বে মিথ্যা কথা বলে যে গ্রামীণ ব্যাংক সে নিজে সৃষ্টি করেছে, অথচ সে যে সেখানে ৬,০০০ টাকার একজন কর্মচারী সেটা কাউকে বলেনি। এইভাবে সারা বিশ্বকে ধোকা দিয়ে এরপর জঙ্গি আর সন্ত্রাসীদের সহায়তা ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ একটি দেশ, একটি জাতি রাষ্ট্র, বাঙালি জাতি আমরা জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছি। যতদিন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল সারা বিশ্বের কাছে বাংলাদেশের একটা সম্মান। আজকে প্রবাসী যারা, তারাও একটা সম্মান পান। যারা প্রবাসে যেতেন কোনো কাজে তারাও সম্মান পেতেন। বাংলাদেশ শুনলেই সবাই বলতো উন্নয়নের বিস্ময়। আর বর্তমানে কি বলে? বাংলাদেশ একটা জঙ্গির দেশ, সন্ত্রাসী দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের ৬,০০০ টাকার বেতনের কর্মচারী, তার ক্ষমতা দখল এবং ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের প্রান্তে নিয়ে গেছে।
এই মুহূর্তে সেনা ক্যাম্পে এবং আপনার সিভিল কোর্ট এবং সেনাবাহিনীর কোর্টে যেই গন্ডগোলটা চলছে, যে আসলে কি এদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে কিনা, 22 জন, যে 24 জন, তার কারণ হচ্ছে যে একটা তো নিয়ম আছে মনে হয় 24 ঘন্টার ভিতরে কোর্টে হাজির করতে হবে, হাজির তো করা হয়নি। আবার এদিকে অফিসার্স মেসে আপনার কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। কাহিনীটা কি হচ্ছে আসলে?
দেখেন, ওয়াকার তো প্রমিস করেছিল কোনো সেনা অফিসারকে কোনো প্রকার আইনের আওতায় আনা, মানে তাদের যে ভাবসাব আর কি, এটা করা হবে না। ওয়াকার বরাবরের মতোই বেহুদা এবং গাদ্দার, ইউনূসের মতো খুব মিলছে। কিন্তু ওয়াকার জনগণকে প্রমিস করছিল না, আমি দায়িত্ব নিলাম, জানমালের দায়িত্ব আমার, আমার উপর ভরসা রাখুন, আস্থা রাখুন। শেখ হাসিনার সরকারের পতনের আগে কিন্তু একইভাবে আশ্বস্ত করেছিল। তো এই সে তার যেহেতু ব্যক্তিত্ব ওইটাই আর কি, যা বলে তা করে না এবং করার তার হ্যাডামও নাই, তো ফলে সেনা অফিসারদের সাথেও একই ঘটনা ঘটেছে। এবার সেনাবাহিনীর মধ্যে যে যে দলের সমর্থকই থাকুক না কেন, তারা কিন্তু তাদের সহকর্মীর কোনো প্রকার ক্ষতি হোক এটা চায় না। মিলিটারিদের এটা একটা সেনা সদস্যের ক্ষেত্রেও একইভাবে তারা চাইবে না যে তার কোনো অফিসার বা তার কোনো সহকর্মী কোনোভাবে বিপদে পড়ুক। এখন এই রিস্ক কেন নিচ্ছে ইউনূস সরকার? এই রিস্ক নিচ্ছে কারণ জামাত এটাই চাইছে, জামাতের হাতে এর বিকল্প কিছু নেই। আপনি জামাত যদি খেয়াল করেন যে জামাতের কিন্তু অফিসার্স লেভেলে তেমন কোনো তাদের ওইরকম ইয়ে নাই আর কি, মানে ওয়াকার ছাড়া আপনি যদি দেখেন তাদের সাথে এলাই এরকম তেমন কোনো অফিসার নাই, খুবই সামান্য। তো আছে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক, আপনি এটাকে মনা বলতে পারেন, আওয়ামী মনা, বিএনপি মনা। জামাত চাইছে একটা মেসেজ দিতে যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদেরকে জেলে ঢোকানো হবে। এখন এটা তারা কতটা পারবে তার উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ। তবে সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা ভালো মনে হচ্ছে না। আপনি সেনাবাহিনী বাদ দেন না, আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে কোনোভাবে আমি তাদের উপর আস্থা বা ভরসার কোনো কিছু আমি মনে করি না, কারণ তারা বারবার দায়িত্ব নিয়ে তারা মানে সেনাবাহিনী কর্তৃক এই দেশের মানুষের সাথে, এই দেশের রাজনীতিবিদদের সাথে গাদ্দারির প্রমাণ বহু আছে। আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিরকে সপরিবারে হত্যা করা, মানে শিশু এবং অন্তঃসত্ত্বা নারীও বাদ যায়নি যাদের হাত থেকে, আপনি সাবেক আপনি জিয়াউর রহমানের কথা বলতে পারেন, আপনি এরকম অনেক উদাহরণ দিতে পারবেন। তো সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে কি করবে তার চেয়ে বড় আমার কাছে গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ কিভাবে দেখছে। বাংলাদেশের মানুষ মোটা দাগে খুবই
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এর কিছু সিদ্ধান্তের বিরুদ্ধে এখন একজোট হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানরা। এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অনেক বেশি চাপ অনুভব করছে, তারই কিন্তু আমরা একটি বহির্প্রকাশ দেখতে পেয়েছি। এখন ক্যান্টনমেন্টের ভিতরেই আরেকটি অস্থায়ী জেল বানানো হচ্ছে সেনাবাহিনীদের জন্য। আমার কথা হচ্ছে, যে সকল সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ এসেছে গুম, হত্যা, মানবতা বিরোধী, এবং ওই সকল সেনাবাহিনীকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই বিষয়গুলো কি সেনাবাহিনীর প্রধানের সাথে আগে আলোচনা করা হয়নি? অবশ্যই আলোচনা করা হয়েছে। আমার কথা হচ্ছে, সেনাবাহিনীর প্রধান কেন তাদেরকে এই সুযোগটা করে দিল? এরা তো ছোটখাটো এরা গেরা অফিসার না। বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় র্যাঙ্কের যিনি আছেন তিনি হচ্ছেন জেনারেল, মানে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, 4টা স্টার। 3টা স্টার হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, দ্বিতীয় র্যাঙ্ক সর্বোচ্চ, তৃতীয় হচ্ছে মেজর জেনারেল র্যাঙ্ক। আর এই যে 15 জনের কথা বলা হচ্ছে, আরো অনেক সেনা কর্মকর্তার কথা বলা হচ্ছে, এখানের মধ্যে 7 থেকে 8 জনই আছে মেজর জেনারেল র্যাঙ্কের। এর মধ্যে অনেকে আছে কর্নেল, এর মধ্যে অনেকে আছে ব্রিগেডিয়ার। এগুলো সব থেকেও টপ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দিচ্ছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।